আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি একটা জমিতে, কৃষি জমিতে। এখানে একটা করলা গাছ আছে। তো এই গাছটা এত পরিমাণে করলা ধরছে একটা গাছে, এটা আমার দেখানোর ইচ্ছা হলো আপনাদের। এটা আমি এখন একটু আপনাদেরকে দেখাবো যে আসলে কি পরিমাণে করলা ধরছে। এখানে কিন্তু একটা গাছ মাত্র। আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখাইতেছি। দেখেন, এটা হচ্ছে একটা করলা গাছ। যত দূর দেখতেছেন শুধু করলা আর করলা, কিন্তু খুবই অবহেলায় অযত্নে আছে। এই যে দেখেন, এটার কাঁটাগুলা কেমন একেবারে এই যে নরম, একেবারে তেকতেকা। হ্যাঁ, পানির খুবই অভাব, খাদ্যের খুবই অভাব। এই যে দেখেন একেবারে কেমন নরম হয়ে আছে রাবারের মতো। এখানে কি পরিমাণে করলা ধরছে আপনি দেখে অবাক হয়ে যাবেন। এই দেখেন, এদিকে শুধু করলা আর করলা। এই যে এদিকে করলা, ওই সামনে দেখতেছেন এই যেগুলো সব করলা। হ্যাঁ, এখানে যে একটা গাছ, এই যে এই সামনে এই গাছটার মধ্যে এতগুলা ফলন ধরছে। তো এটা অনেক বড় একটা জমি। এইগুলোর যদি ঠিক মতো পরিচর্যা করতো আর এত পরিমাণে করলা ধরতো, এখান থেকে এখন লাখ লাখ টাকার করলা সেল করতে পারতো। তো সম্ভবত এটা দুর্বার জাতের করলা ছিল। আহ এটার পরিচর্যা ঠিক মতো হয় না, এই জন্য সাইজ ছোট হয়েছে। এই দেখেন, এখানে শশা ছিল, শশার মাচা, সেখানে হচ্ছে এই জাতটা। তো অন্য বিষয়ে ভিডিও করব, এটা নিয়ে কথা বাড়াবো না।